ফেরাউন কয়, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। মাঝখানে লোহিত সাগরে হাবুডুবু খেয়ে ফেরাউনের দলবল দুনিয়া থেকে শেষ। ফেরাউন এখনো মরে নাই। ফেরাউন এবার আল্লাহর দিকে তাকায়া পানি খাচ্ছে আর কথা বলছে, পানি খাচ্ছে আর কথা বলছে। ফেরাউন কয়, ও আল্লাহ, এতদিন আপনার প্রতি ঈমান আনি নাই, এটা মারাত্মক ভুল করছি। আল্লাহু আকবার কন। যারা বিপদে পড়ে তখন আল্লাহরে খোঁজে, যখন বিপদে পড়ে তখন তসবিহ হাতে নেয়, যখন বিপদে পড়ে তখন মসজিদে গিয়ে একটু সেজদা দেয়। বিপদ থেকে মুক্ত হয়ে গেলে এক সপ্তাহ আর নামাজ পড়ে না, এরকম আছে না নাই? না না, বিপদে পড়লেও সেজদা, ভালো থাকলেও সেজদা, দুঃখে থাকলেও সেজদা। আমার রবকে ছেড়ে আমি সুখে দুঃখে যাব কোথায়? আমি আমার রব ছাড়া তো কোথাও যাওয়ার রাস্তা দেখি না, ঠিক কি না কন? ফেরাউন কি করলো? এতদিন সুখে ছিল, আল্লাহর বিরোধিতা করেছে, এখন যখন বিপদে পড়েছে ফেরাউন বলল, ফেরাউন কি বলল? আল্লাহ কোরআনে কুট করেছেন। ফেরাউন কয়, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলতে লাগলো, আয় আল্লাহ, আমি ঈমান আনলাম, বনি ইসরাঈলরা যে আল্লাহর প্রতি ঈমান এনেছে আমি ওই আল্লাহর প্রতি ঈমান আনলাম, আপনি আমার মাফ করে দেন, আমি তো মুসলমানদের মধ্যে একজন। আল্লাহ বললেন, রে ফেরাউন, যুগের পর যুগ, বছরের পর বছর আমার ইমানদারদেরকে তুই জ্বালিয়েছিস, ইমানদারদের হাতের মধ্যে হাতের কড়া পরিয়েছিস, ইমানদারদেরকে ফাঁসির মঞ্চের ভিতরে তুই ঝুলিয়ে দিয়েছিস, ইমানদারদেরকে দুনিয়া থেকে খতম করার ষড়যন্ত্র করেছিস, ইমানদারদেরকে দেখলেই তোর চুলকানি শুরু হয়েছিল, সারা পৃথিবীতে তুই ফাসাদ আর সন্ত্রাস সৃষ্টি করেছিস। আজকে তুই ইমানের কথা বলছিস, তোর ইমান আমার দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহু আকবার। তোর ইমান আমার কাছে এক পয়সার মূল্য নাই। আল্লাহ বললেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
এখন তুমি ইমানের কথা বলছো, শোনো, আমি তোমার ইমানকে গ্রহণ করব না, আমি তোমাকে মৃত্যু দিব। রে ফেরাউন, তোর মৃত্যু দেওয়ার পরে তোর লাশখানা আমি আল্লাহ অক্ষত রেখে দেব। আল্লাহু আকবার কর। এ কথা শোনার পর ফেরাউন কয়, আল্লাহ আমাকে যদি মেরেই ফেলেন তো মেরে ফেলবেন, লাশটাকে রেখে দিবেন কেন অক্ষত অবস্থায়? আল্লাহ কয়, রে ফেরাউন, তোর মতো সিটার নাম্বার ওয়ান দুনিয়াতেই যত আসবে আমার ইসলামের সঙ্গে বিধ্বংসী প্রদর্শন করবে, টুপি আর দাড়িওয়ালাদেরকে দেখলেই চুলকানি যাদের শুরু হয়ে যাবে, তোর লাশ দেখে যেন তারা শিখতে পারে, যেন বুঝতে পারে যারাই ইসলামের বিরোধিতা করে তাদের অবস্থা ফেরাউনের মতো হবে। আল্লাহ কয়, তোরে আমি মারব, জীবন নিয়ে নিব, কিন্তু লাশ অক্ষত রাখবো। এবার আল্লাহ পাক সে কথা তাকে কোরআনে বললেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ বললেন, দেহটাকে তোর আমি অক্ষত রাখবো, এই দেহকে আমি আল্লাহ পাক যুগের পর যুগ দুনিয়ার মানুষদের জন্য দৃষ্টান্ত হিসেবে রেখে দিব। আজ পর্যন্ত যারা মিশরের বুকে যায়, ফেরাউনের লাশ দেখে দেখে দুনিয়ার কাফের বিশ্বরা জানতে পারে যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে তাদের পরিণতি কি হয়, কোন ঠিক কিনা। আজকের গোটা বিশ্ব বিশ্বকে জানিয়ে দেন, আগামী।